দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া ফরেস্ট অফিসে একুশ অক্টোবর জাঁকজমকপূর্ণ কালী পূজা উদযাপিত হয়েছে। প্রতিবারের মতো এবারও রেঞ্জ অফিসার সঞ্জয় কুমার রাহিতের তত্ত্বাবধানে শ্যামা মায়ের পূজা অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী এই পূজার অন্যতম আকর্ষণ ছিল প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন। তার স্মরণে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন সাংসদ কৃপানাথ মালা, বিশ্বজিৎ কৈরি, বিজেপি কার্যকর্তা রূপক দাস এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। দূর দূরান্ত থেকে আসা অতিথি এবং দর্শনার্থীদের ভিড়ে অনুষ্ঠান প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে।
নমস্কার, আমরা এখন এই ঘাড়মুড়া রেঞ্জ অফিসে আমাদের রেঞ্জ অফিসার সঞ্জয় আহিরের নিমন্ত্রণে উপস্থিত হয়েছি এবং এখানে আয়োজন দেখে আমি খুবই খুশি। খুবই ভালো একটা সুন্দর পূজা এখানে আয়োজন করেছেন আমার সঞ্জয় আহির দাদা এবং ওনার যারা কর্মীরা আছেন। এবং এখানে এত সুন্দর মানুষের সকাল থেকে খিচুড়ি খায় যাচ্ছে এবং একটু পরে দেখবেন আপনি এখানে এক সঙ্গীত অনুষ্ঠান, মানুষ ভিড় করে জমে আছে এই সঙ্গীত দেখার জন্য। আমি এই কালী পূজা এবং দিওয়ালি উপলক্ষে একশো একুশ হাইলাকান্দিবাসী সবাইকে কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি কি কালী পূজায় এখানে এসে এই রেঞ্জ অফিসে দেখেন কালী পূজা কীভাবে জাঁকজমকে এই গ্রামে অঞ্চলে একটি এত বড় পূজা হচ্ছে। ধন্যবাদ, নমস্কার। আরেক কথা আছে এখানে, এখানে সবচেয়ে বড় কথা হয়েছে কি আমাদের আসামের প্রাণপ্রিয় জুবিন গার্গ, এই আয়োজনে উনারও একটি আলাদা একটা স্মৃতি এখানে বানানো হয়েছে এবং উনাকে স্মরণ করে আজকে জুবিনদা আমাদের সকলে আসামবাসীর হৃদয়ে আছেন। এই হৃদয়ের বেদনাটা আমরা এখানে প্রকাশ করেছি। আজ উনি আমাদের মধ্যে নেই, কিন্তু না হয়ে আজকে আমাদের মধ্যে উনি জীবিত আছেন বলে আমরা এখানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি এই পূজা হচ্ছে এখানে জুবিনদা আমাদের সবার ভিতরে আরো অমর হয়ে থাকবেন এবং আসামবাসী কোনোদিন ওনাকে ভুলতে পারবেন না। এবং উনার যে অন্ত্যেষ্টি হয়েছিল আজকে ওয়ার্ল্ডের চার নম্বর অন্ত্যেষ্টি, যে আমরা গর্বিত যে উনি কত ফেভার ফেভারিট ছিলেন এবং আমরা আসামবাসী উনাকে নিয়ে আমরা গর্ব করি এবং আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ওনাকে ট্যাকল করেছেন এটা স্মরণীয় এবং আমরা সকলে আসামবাসী আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আছি। উনি যে স্টেপ নিয়েছেন আমি ওনাকে স্বাগত জানাই এবং জুবিনদার যে কিছু হয়েছে ওনার, এটার প্রতি আমরা দুঃখিত এবং আশা করি মুখ্যমন্ত্রী ওনাদেরকে জেলে পাঠাবেন। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আজকে আমি ঘাড়মুড়া এসেছি। ঘাড়মুড়ায় খুব বড় ধরনের পূজা হচ্ছে। গতকালকে কাল কালী পূজা হয়েছে, দীপাবলি হয়েছে, আজকে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, কিছু সাংস্কৃতিক প্রোগ্রামও আছে। আমি গতকালকে আসতে পারিনি, কিন্তু কারণ আমি করিমগঞ্জেই ছিলাম, শ্রীভূমি জেলাতে। ওইখানে অনেক পুজো ছিল, ওই পূজা প্যান্ডেলও গতকাল গিয়েছিলাম। তো আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। বেশ অনেক মানুষ দেখেছি আমি উপস্থিত আছি এখানে। মানুষের উপস্থিতি দেখে আমি বুঝেছি এখানে খুব বেশি মানুষ আসে এবং ভালো দিকে পূজা উপভোগ করে। তো সুন্দরভাবে গতকালকে পূজা হয়েছে, আজকে প্রোগ্রাম আছে, প্রোগ্রামটাও হবে এবং আমিও উপস্থিত হয়েছি, প্রোগ্রাম অনুভব করবো, উপলব্ধি করব। এবং বিশেষ করে আমি সবাইকে, এই অঞ্চলের সবাইকে আমি দীপাবলি এবং কালী পূজার শুভেচ্ছা জানাচ্ছি এবং মা কালীর কাছে প্রার্থনা করছি যে অঞ্চলের মানুষ সুখে শান্তিতে এক বছর থাকুক, আগামী বছর আবার কালী পূজা ভালো ভালো টিকে করতে পারে, দীপাবলি উপভোগ করতে পারে, সেটাই শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।